আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। হালেলুয়া।
সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তো প্রভু যিশুর নাম স্মরণ করে সবার দিনটা যেন আজকে খুব ভালো কাটে। পিতা আমাদের কাছে সর্বত্র সবসময় যেন থাকে, আমরা সেটাই বলি। প্রভুর অবদান তো আমাদের কাছে ভোলার মতন না। প্রভুর নাম স্মরণ করে আমাদের দিনটা যেন প্রভু সবসময় ভালো রাখে, সবসময় হাসি মুখে যেন আমরা থাকতে পারি, প্রভুর কাছে এটাই সবসময় বলি আর কি। তো আমি এই ডিউটি থেকে বাড়ি আসলাম, এসে দেখছি তোমাদের দাদা ভাই ছেলে বাড়িতে নেই, আর মানে ঘরটা দরজা দিয়েই ওরা কোথায় চলে গেছে। তো আমি তখন কি করব, ঘরে ঢুকলাম, এসে দেখি দু বিছানা খাতা পুরো লন্ডভন্ড করা, সেটা পরিষ্কার করলাম, করে তারপর সকালবেলা কাজকর্ম সেরে গেছিলাম অবশ্য ডিউটিতে, চাল কটাও ধুয়ে রেখে গেছিলাম, এসেই ভাত কটাই যে বসিয়ে দিয়েছি আমি। আর আমার মনে হচ্ছে যতদূর সম্ভব তোমাদের দাদা ভাই আর আমার ছেলে বাজার করতে গেছে, কারণ ছেলে সাইকেল চালিয়ে নিয়ে যাবে তোমাদের দাদা ভাইকেও, ছেলেও এই কারণে গেছে। তো আমি এসে দেখছি পুরো ঘর ফাঁকা। তো যাই হোক, এখন মানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি চা করেছি, আগে চা খাবো, চা আর বিস্কুট নিয়েছি, এটা খাবো। তারপর দেখি বাজার করতে গেছে, কি কি নিয়ে আসে আমি জানি না, আর কি রান্না বান্না করবো, রান্না বান্নাও ঘরে আপাতত কিছুই করার মতো নেই। এখন দেখি কি নিয়ে আসে, সেই অপেক্ষায় থাকি। আর তোমরা সবাই তো আজকে বড়দিনই খুব আনন্দ করবে খুব, কিন্তু আমরা আর কোথাও যেতে পারছি না। একটু চার্চে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল আজকে বড়দিনে, কিন্তু সত্যি বলতে একদম যেতে পারছি না, কারণ আমার শাশুড়িও বাড়িতে নেই। এবার তোমাদের দাদাভাইকে কে দেখবে, ছেলে থাকবে বাড়িতে, ওদেরকে রেখে তো যেতেও পারছি না। এবার আমি যদি মানে চার্চে যাই তো ছেলেটাও আমার সঙ্গে সঙ্গে যাবে, ও বায়না করবে ওকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তখন তোমাদের দাদাভাইকে একা ফেলে রেখে কি করে যাব, ওই কারণে যেতে পারছি না। তো প্রভু যিশুর নাম আমি বাড়ির থেকেই স্মরণ করছি। সকালবেলা উঠেই আগে প্রভু যিশুর গান শুনেছি, তারপর প্রভু যিশুকে মন প্রাণ দিয়ে স্মরণ করলাম। কি করবো, বাড়ি থেকেই করতে হবে এখন, বেরাতে যখন পাচ্ছি না। কিন্তু আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল চার্চে আজকে, কিন্তু যেতে পারলাম না, এটাই আর কি সমস্যা। এখন তো কোথাও যেতে মন চাইলেও যেতে পারি না, কারণ অনেক রকম সমস্যা এসে পড়ে, তো তোমরা তো দেখোই। তোমাদের দাদা ভাইয়ের জন্য হয়তো আমি কোথাও আরও বেরোতে পারি না, ওকে ফেলে রেখে এইভাবে যাওয়াটাও আমার ঠিক না। তো যাই হোক, চাটা বানিয়েছি, এখন এই চাটা একটু খাই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তোমাদের দাদা ভাই আর ছেলে তো বাজার করতে গেছিল, তো বাজার করে নিয়ে সবে বাড়িতে আসলো।
আর আমি তো সকালবেলা শুধু কটা ভাত করেই রেখেছি, রান্না কিছুই করতে পারিনি, কারণ রান্নার কিছু ছিল না। তো তোমাদের দাদাভাই আর ছেলে বাজার থেকে একটু রুটি খেয়ে আসছে। রুটি বলতে তোমাদের দাদাভাই রুটি খেয়েছে, ছেলে একটু পরোটা খেয়েছে, আর আমার জন্য একটু এই যে পরোটা নিয়ে আসছে। তো আমি এখনো খাওয়ার সময় পাইনি, কারণ বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসছে। তো তোমাদের একটু দেখাই। এই যে মাছ কিনে নিয়ে আসছে, এটা হলো মানে ভোলা ভেটকি মাছের কাঁটা। তো এটা ধুয়ে আমি রেখে দিয়েছি, অনেকক্ষণ মানে কাঁটাটা বাছতে সময় লেগে গেছে, ধুতে সময় লেগে গেছে। তো এই যে আমি ধুয়ে আপাতত রেখে দিয়েছি। তো এটা রান্না করব, কিন্তু পুজো দিতে হবে, সবে ধুয়ে রেখে তারপর রেখে দিলাম। আর স্নান করব, তারপর রান্না করব। আর আরও একটা জিনিস নিয়ে আসছে, তোমাদের দেখাই। আজকে বাজার করতে গেছিলো, তো বাজার তো করতে যেতে পারে না, তো আজকে একটু বাজার করতে গেছে বলে দেখো কত কিছু নিয়ে আসছে। এই যে এখানে নিয়ে আসছে গুড় কিনে, ও একটু খেজুরের গুড় খেতে পছন্দ করে, তো খেজুরের পাটালি কিনে নিয়ে আসছে। এই যে এখানে নিয়ে আসছে এই যে কুমড়োর ফুল। আমি কদিন ধরেই বলছি তোমাদের দাদাভাইকে যে শীতকালে তো একটু বড়া খেতে ইচ্ছা করে, বাড়িতে আমাদের বাবার বাড়িতে তো যেমন কুমড়োর ফুল মানে টাটকা পাওয়া যায়, বড়া খেতাম, মা তৈরি করে দিত, কিন্তু এখানে তো আর হয় না, এখানে কিনে খেতে হয়। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম বলে আমার কথা ঠিক মনে রেখেছে, রেখে যে আজকে কুমড়োর ফুল নিয়ে আসছে। তো ভাবছি একটু কুমড়োর ফুলের বড়া তৈরি করব, তৈরি করে খাবো। আর শীতকালে একটু তেলে ভাজা খেতে তো খুব ইচ্ছা করে, এই আর কি। এই যে তোমাদের দাদাভাই এখানে বাইরে বসে আছে। Happy Christmas day.
Happy Christmas day.
ধরো ধরো ধরো, হাত দাও হাত দাও, একটু হ্যান্ডশেক করো। Happy Christmas day. তোমার হাসিটা দেখার জন্য সবাই ওয়েট করে থাকে।
আর হাসা জীবনে আর নাই।
কষ্টের মাঝখানে একটু হাসতে হয়, মনটারে ঠিক করো না, মন ঠিক করো, সব ঠিক হয়ে যাবে। এই যে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, দেখেছো কি রোগা রোগা পা, এখন কি মোটা মোটা পা হয়ে গেছে। আর এই যে বসেছিল দেখো চেয়ারে ডেবে কি অবস্থা হয়েছে, এই যে। আর এদিকে তোমাদের একটু দেখাই আমার ছেলের কাণ্ড আজকে। এই যে বাজার থেকে একটু মোরল্লা মাছ কিনে নিয়ে আসছে, ছোট্ট মাছ। তো আমার ছেলেকে আজকে বসিয়ে দিয়েছি মাছ কাটার জন্য। এই যে মাছ কাটতে বসেছে আমার সোনা। কাটতে পারছো বাবা মাছ? চেষ্টা করো, চেষ্টা করতে হবে বাবা, সব কিছু শিখতে হবে। আমি একা কত করব বলো? এখনও স্নান করতে পারিনি, পুজো দেবো বলে মনটা খুব ব্যস্ত হয়ে গেছে আমার। ওই জন্য তুমি বসো একটু কাটো, আমি তারপর আসছি। আমি একটু খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ কি গলে গেছে? এভাবে রেখে দাও, অসুবিধা নেই। চেষ্টা করো, আস্তে আস্তে মাছ কাটা চেষ্টা করতে হয়, সব কিছু শিখতে হবে।
শিখতে হয় বাবা এসব।
সব কিছু শিখে রাখা ভালো, তাই তো? করো। আমার ছেলেকে আজকে বসিয়ে দিয়েছি মাছ কাটতে, আর আমার এখন সত্যি খুব খিদে পেয়ে গেছে, তো আমি একটু কিছু খেয়ে নিই। মানে তোমাদের দাদাভাই যে পরোটা নিয়ে আসছে, এই পরোটা একটু খাবো, তারপর মাছ কটা কেটে স্নানটা করবো। আবার রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই পরোটা খেলাম, খাওয়ার পরে তারপর চুনো মাছ কটা কাটলাম, মানে মোরলা মাছ কটা কেটেছি। ছেলে একা পারছিল না, ছেলে তো আমি যেই বসেছি ও উঠে গেছে, তারপর আমি কাটলাম আর কি, কেটে এই যে এখন রান্নাও মানে হয়ে গেছে প্রায়। এই যে এখানে সেই মাছের কাটা রান্না করছি, আর এখানে একটু এই যে ছোট চুনো মাছটা রান্না করছি এই যে। তো রান্নাটা তাড়াতাড়ি করছি কেন, মানে মনটা খুব ব্যস্ত হয়ে গেছে, কারণ সকাল থেকে আমি পুজো দিতে পারিনি, তারপর জলটাও চলে যাবে, ঠাকুরের বাসন মাজা আছে, তো দৌড়াচ্ছি আর এই রান্নাটা মানে সারছি এরকম অবস্থায়। এখন এই রান্নাটা মানে হয়ে গেছে, এখন গ্যাসটা মুছবো, মুছলেই স্নান করতে চলে যাব, তারপর পুজোটা দেবো। আমাদের রাধা গোবিন্দ না খেয়ে আছে। এই কাজকর্ম সব সেরে তোমাদের দাদাভাই ছেলেকে খেতে দিলাম, খাওয়ার পর তারপর আমি স্নান করলাম। আজকে একটু শাড়ি পরেছি, এখন যাব পুজো দিতে, আমি পুজোটা দিয়ে আসি, তোমাদের সঙ্গে পরে এসে কথা বলছি। আবার আজকে শাড়ি পরতে আমার খুব ইচ্ছা করছে বলে শাড়িটা পরলাম, নাইটি আর পরলাম না। মাঝে মাঝে একটু শাড়ি পরতে ইচ্ছা করে, আর আমার তো শাড়ি পরতে এমনিতেই খুব পছন্দ হয়। আমি শাড়িতে সবসময় শাড়ি সবসময় পরতে ভালোবাসি, কিন্তু বাড়িতে সবসময় তো আর পরা যায় না, বাড়িতে নাইটিই পরি আর কি। তো আমি পুজোটা দিয়ে আসি, তোমাদের সঙ্গে পরে এসে কথা বলছি। তো এই পুজো দিলাম, পুজো দিয়ে এখন এই যে বারান্দায় এসেছি আর কি, বারান্দায় তো পুজো দিচ্ছি, এখানেই আসলাম। তো তোমাদের একটু দেখাই আজকে আমি। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো মেরি ক্রিসমাস ডে, আমি একটু পালন করতে চাই যীশু খ্রিস্টানের নামে। তো বাজার থেকে তোমাদের দাদাভাই তো সকালে বাজারে গেছিলো, তো এটা কিনে নিয়ে আসছে। আমি বললাম একটু কেক কিনে নিয়ে আসো, তো আজকে আমি কেকটা কাটবো যীশু খ্রিস্টানের নাম স্মরণ করে। তো সবাইকে বলি আর কি, মেরি ক্রিসমাস ডে। আর তোমাদের দাদাভাইকে তো বললাম যে আসো এখানে বসে সবাই মিলে একসঙ্গে একটু কেকটা কাটি, কিন্তু ও আসবে না, ও খাওয়া দাওয়া করেছে। তোমাদের তো বলি খাওয়া দাওয়া করলে তো ওর অসুবিধা হয়, খুব কষ্ট হয়। তো এখন লেপের ভিতরে শুয়ে আছে, আর আমি আর ছেলে এটা পালন করব। প্রভু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমি আজকে মেরি ক্রিসমাস ডে পালন করছি, তুমি আমাদের পাশে সবসময় থেকো আর সবসময় থাকবে। তোমার চরণ আশ্রয় করে যেন আমরা সারা জীবন থাকতে পারি প্রভু, তুমি সর্বদা আমাদের পাশে থেকো। আমিন।
তো আমার ছেলে আর আমি আজকে একটা গান গাইবো, আমাদের একটু গান গাইতে ইচ্ছা করছে। না শুরু করো বাবা, আসো আমার কাছে আসো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. পাপের বোঝা তুমি নিজের কাঁধে নিয়েছো, ক্রুশের উপর তুমি পাপের মূল্য দিয়েছো। পাপের বোঝা তুমি নিজের কাঁধে নিয়েছো, ক্রুশের উপর তুমি পাপের মূল্য দিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমরা তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমরা তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. আমিন। পিতা, তুমি আমাদের পাশে থেকো, পিতা তুমি আমাদের পাশে থেকো। আমিন বলেছো? আমার সোনা কিন্তু খুব সুন্দর গান করেছে আজকে, খুব সুন্দর, তাই তো? হ্যাঁ, আমার সোনা কালকে গানটা মুখস্থ করেছে, খুব সুন্দর গান করলো। আর আজকে এখন একটা কেক নিয়ে আসছি, তো এই কেকটা কাটবো। দাও মোমবাতি ধরাই প্রভুর উদ্দেশ্য করে। ধরো মোমবাতি।
গলে হাতে পড়বে
না, পড়বে না, পড়বে না, এদিকে সেদিকে সরাই আসো, পড়বে না, আসো। এ সোনালি আয়।
এই যে তোমাদের দাদা ভাই একটা সুন্দর কেক নিয়ে আসছে।
ঢুকিয়ে দাও কেকটার উপর।
এই যে আমার ছেলে কালকে একটা মানে ক্রুশের চিহ্ন এঁকেছে, প্রভু যিশুর চিহ্ন, হ্যাঁ এঁকেছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু এটা বলছে মা এটা রাখবে না সামনে, তো এটা আমি এখন সামনে রেখে তারপর কেকটা কাটছি। না ধরো কেক ধরো, এই ছুরি ধরো, নে। হ্যাপি ক্রিসমাস day প্রিয় যিশু, Happy Christmas day প্রিয় যিশু।
Christmas day to you. Happy Christmas day to you.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ প্রভু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হলো?
Yes, yes.
yes, দাও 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 দাও।
কি ক্রিসমাস ডে।
হ্যাপি ক্রিসমাস ডে আমার সোনা তুমি। ছেলে আর আমি গানটা গাইলাম প্রভুর উদ্দেশ্যে, তো গানটা কেমন হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই বলতে হবে। গান গাইতে পারি না, ছেলে আর আমি যাই হোক একটু গাইলাম গান। খুব কালকে রাত থেকে খুব ইচ্ছা করছিল, মানে গানটা খুব আমার ছেলে আর আমি ট্রাই করছিলাম যে আজকে গানটা গাইবো, তো সেই জন্যই আর কি গানটা গাইলাম। তো তোমরা কিন্তু অবশ্যই বলতে ভুলবে না গানটা কিন্তু কেমন গেয়েছি আমি আর ছেলে, অবশ্যই জানাবে আমাকে। মেরি ক্রিসমাস ডে উপলক্ষে তো বাড়িতে কেক কেটেছি আমি, এদেরকে এখন কেক দিয়েছি। এই যে এখানে সবাইকে কেক দিলাম, দীপিকা কেক খাচ্ছে, এটা হলো দীপিকা, খুব ভালো লক্ষ্মী মেয়ে। আর এটা সোনালি, ওকেও দিয়েছি কেক। কেকটা ভালো কাকা নিয়ে আসছে, বাহ খা।
হ্যাঁ,
বল মেরি ক্রিসমাস ডে, আমার একটু তো ইয়ে করলি না, হাতে হাত কর, হাতে merry Christmas day.
Merry Christmas day.
কেকটা তো খাচ্ছিস তো কর মেরি ক্রিসমাস ডে বল।
Merry Christmas day.
Merry Christmas day.
ঠিক আছে, ধন্যবাদ।
কাকি ভালো, অনেক ভিডিও বানায়, আপনারা সাপোর্ট করবে।
অনেক ভিডিও বানায় কাকে, আপনারা পাশে থাকবেন।
এই নাও সোনা, কেক নাও। মেরি ক্রিসমাস ডে উপলক্ষে আজকে কেক খাচ্ছি আমি। তো কেক খেলাম একটু, কেক খাওয়ার পর ভাত খেলাম। ভাত খেয়ে এখন একটু বিছানায় মানে এসেছি খাটের উপরে একটু শোবো, মানে মানে ঘুম তো আর পড়বো না, একটু কোমরটা একটু ছেড়ে যাচ্ছে, তাই একটু শোবো আর কি। আর ছেলেকে বললাম একটু শুতে, ও এখানে না শুয়ে ও বাইরে বেরিয়ে গেছে, মনে হয় খেলতে যাবে হয়তো, বাইরে আছে। তো যাই হোক, আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমি একটু এখন শোবো। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো আর সবাই আমাকে একটু সাপোর্ট করো।